নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো আজকের মীন রাশির জাতক জাতিকাদের জন্য সাড়েসাতি একটি গুরুত্বপূর্ণ সময়। শনি গ্রহের সাড়েসাতি একটি চক্র যা জীবনের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। এটি চ্যালেঞ্জের পাশাপাশি জীবনের নতুন সম্ভাবনা এবং আত্মোন্নতির পথ উন্মোচন করে। এই ভিডিওতে আমরা সাড়েসাতি কি, মীন রাশির জন্য এর প্রভাব, চ্যালেঞ্জ এবং তা থেকে উত্তরোত্তরের উপায় নিয়ে আলোচনা করব। যারা এই সময়ে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক প্রতিকার গ্রহণ করেন তারা জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হন। সাড়েসাতি আপনাকে শক্তিশালী, অভিজ্ঞ এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। তো চলুন বিস্তারিত আমরা এই ব্যাপারটা জানি। তো কথা হচ্ছে, সাড়েসাতি বলতে জ্যোতিষশাস্ত্রের একটি বিশেষ সময়কালকে বোঝায়, যা শনি গ্রহের গতিবিধির উপর ভিত্তি করে নির্ধারিত হয়। শনি যখন চন্দ্র রাশির আগে বর্তমান চন্দ্র রাশিতে এবং পরবর্তী রাশিতে অবস্থান করে তখন সেটিকে সাড়েসাতি বলে। এই সময়কাল মোট 7 বছর 6 মাস ধরে থাকে। এই সময় জীবনে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ যেমন আর্থিক সমস্যা, পেশাগত অস্থিরতা, সম্পর্কে জটিলতা ইত্যাদি দেখা দিতে পারে। তবে এটি শুধু নেতিবাচক নয়, বরং আত্ম উন্নতির একটি বড় সুযোগও নিয়ে আসে। যারা এই সময় ধৈর্য ধরে কাজ করেন এবং সঠিক প্রতিকার গ্রহণ করেন তারা জীবনে বড় সাফল্য অর্জন করতে পারেন। শনি গ্রহের প্রভাব জাতকের ধৈর্য, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তো সাড়ে সাতির সময়সূচি। সাড়ে সাতির সময়কালকে তিনটি প্রধান পর্যায়ে ভাগ করা হয়। প্রথম পর্যায় শুরু হয় যখন শনির চন্দ্র রাশির আগে রাশিতে প্রবেশ করে। এটি সাধারণত মনস্তাত্ত্বিক চাপে ভরা সময়, যখন জাতক তার জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা অনুভব করতে পারেন। দ্বিতীয় পর্যায়ে শনি যখন চন্দ্র রাশিতে অবস্থান করে তখন সবচেয়ে বেশি চ্যালেঞ্জ দেখা দেয়। এই সময় আর্থিক, পেশাগত এবং ব্যক্তিগত জীবনে জটিলতা দেখা দিতে পারে। তৃতীয় পর্যায়ে শনি চন্দ্র রাশির পরবর্তী রাশিতে প্রবেশ করে, যা ধীরে ধীরে সমস্যায় সমাধান এবং জীবনে স্থিতিশীলতা নিয়ে আসে। মীন রাশির জন্য 2025 থেকে 2032 সাল পর্যন্ত এই সময়কাল ধরে সাড়েসাতি চলবে। আমি আবারও বলি, মীন রাশির জন্য 2025 থেকে 2032 সাল পর্যন্ত এই সময়কাল ধরে সাড়েসাতি চলবে। প্রতিটি পর্যায়ে আলাদা প্রভাব এবং চ্যালেঞ্জ রয়েছে, যা সঠিকভাবে মোকাবেলা করতে হলে ধৈর্য এবং পরিশ্রম প্রয়োজন। তো মীন রাশির জন্য সাড়ে সাতির যে ব্যাপারগুলো আছে আমরা একটু কথা বলি। মীন রাশির জন্য সাড়েসাতি একটি গুরুত্বপূর্ণ সময়। প্রথম পর্যায়ে মানসিক চাপ এবং উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। আমি আবারও বলি, প্রথম পর্যায়ে মানসিক চাপ এবং উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। এই সময় জাতকেরা অনিশ্চয়তায় ভুগতে পারেন এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন। দ্বিতীয় পর্যায়ে সবথেকে কঠিন, কারণ এটি পেশাগত জীবনে অস্থিরতা, সম্পর্কের জটিলতা এবং আর্থিক সমস্যার সম্ভাবনা নিয়ে আসে।
তবে তৃতীয় পর্যায়ে সমস্যাগুলো ধীরে ধীরে সমাধান হতে শুরু করে এবং আত্ম উন্নতির সুযোগ তৈরি হয়। মীন রাশির জাতকদের জন্য এই সময় সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে বড় সাফল্য অর্জন সম্ভব। সাড়ে সাতির ইতিবাচক কিছু দিক রয়েছে। তো দেখুন, যদিও সাড়ে সাতি চ্যালেঞ্জিং সময়, এটি অনেক ইতিবাচক দিক নিয়েও আসে। এই সময় ধৈর্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধির সুযোগ হয়। জীবনের কঠিন সময়গুলোতে জাতকরা নিজেদের শক্তি এবং ক্ষমতা সম্পর্কে নতুনভাবে জানার সুযোগ পান। আত্মজিজ্ঞাসার মাধ্যমে তারা জীবনের নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করতে সক্ষম হন। দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য এটি একটি আদর্শ সময়, কারণ এই সময় শনি গ্রহ জাতকের মনোযোগ এবং অধ্যবসায়কে শক্তিশালী করে। জীবন সম্পর্কে গভীর উপলব্ধি এবং আধ্যাত্মিক উন্নতির সম্ভাবনা থাকে। যারা এই সময় নিজেদের উন্নয়নের জন্য কাজ করেন, তারা জীবনে দীর্ঘস্থায়ী সফলতা অর্জন করেন। তো চলুন, কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতামূলক কিছু বার্তা রয়েছে। সাড়ে সাতি চলাকালীন জাতকদের বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। বিশেষ করে পেশাগত জীবনে অস্থিরতা এবং আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। ঋণ গ্রহণ বা বড় ধরনের বিনিয়োগ এই সময়ে ঝুঁকিপূর্ণ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন এবং ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকে। মানসিক চাপ এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও এই সময়ে দেখা দিতে পারে। তবে এই সমস্যাগুলো এড়াতে ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। যারা এই সময় সচেতনভাবে কাজ করেন এবং অযথা ঝুঁকি এড়িয়ে চলেন, তারা এই চ্যালেঞ্জগুলো সহজেই অতিক্রম করতে পারেন। তো বিশেষ কিছু প্রতিকার এবং তার উপায়গুলো। সাড়ে সাতি চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিছু কার্যকর প্রতিকার রয়েছে। শনিবার শনিদেবের পূজা এবং কালো তিল দান করার মাধ্যমে শনির কুপ্রভাব কমানো যায়। ওম প্রাপ্রি প্রৌষ শনৈশ্বরায় নম মন্ত্র জপ করে অত্যন্ত ফলপ্রসূ। প্রতিদিন সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালানো এবং অসহায় ব্যক্তিদের সেবা করা শনির কৃপা পেতে সাহায্য করে। কালো বস্ত্র দান করাও একটি গুরুত্বপূর্ণ প্রতিকার। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা। সাড়ে সাতির সময় ধৈর্য ধরে সঠিক পদক্ষেপ নিলে জীবনে বড় পরিবর্তন আনা সম্ভব। তো সাড়ে সাতি কেবল চ্যালেঞ্জ নয়, এটি আত্ম উন্নতিরও সময়। জীবনে স্থায়ী সফলতা অর্জনের জন্য এই সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। ধৈর্য, কঠোর পরিশ্রম এবং আধ্যাত্মিকতা আপনাকে এই সময় শক্তি যোগাবে। যারা সাড়ে সাতির সময় ইতিবাচক মনোভাব বজায় রাখেন এবং প্রতিকূলতাকে জয় করেন, তারা জীবনে দীর্ঘস্থায়ী সফলতা অর্জন করেন। সাড়ে সাতির সময় জীবনের বিভিন্ন ক্ষেত্রে যে অভিজ্ঞতা হয় তা ভবিষ্যতের জন্য মূল্যবান শিক্ষায় পরিণত হয়। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।